হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমি jannat সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়া, ফ্রিজে সংরক্ষণ করা ছাড়া কিভাবে আপনি বাসাতেই কাঁচা আম সংরক্ষণ করে রাখতে পারবেন মাসের পর মাস, এমনকি বছরও পার করে দিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। যদি কাঁচা আম এভাবে বছর জুড়ে খেতে চান, এভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এই জন্য ভিডিওটি পুরোটা দেখে নিন। আর এই জন্য আমার লাগছে ফ্রেশ আম। আমি প্রথমে আমটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপির জন্য কিন্তু আমটা অবশ্যই অবশ্যই ফ্রেশ হতে হবে। প্রথমেই আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যদি খুব ভালো রেজাল্ট চান এই রেসিপির, তাহলে কিন্তু খোসাটা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। তারপর আপনারা আপনাদের মন মতন শেপ করে আমগুলো কেটে নেবেন। আর আমার কাটা হয়ে গেছে, আমি অন্য একটা প্লেটে এখন তুলে নিচ্ছি। শেপ যেমনই হোক কোনো সমস্যা নেই। তারপর যেটা লাগবে, একটা কাচের বয়াম লাগবে বা জার লাগবে। কাচের বয়ামটা অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভেতরটা একদম শুকনা করে নিতে হবে, যাতে কোনো রকম ভেজা ভাব না থাকে, তাহলে কিন্তু এটা সংরক্ষণ থাকবে না ভালোভাবে। তারপর যে আমগুলো কেটে নিয়েছিলাম সেগুলো আমি বয়ামের ভেতর দিয়ে দিচ্ছি। এটা তৈরি করতে কিন্তু খুব কম ইনগ্রেডিয়েন্ট লাগে, যা আপনার বাসাতেই আছে। যতগুলো আম কাটা হয়েছিল আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। তবে আপনারা চাইলে কিন্তু ভাজা শুকনা মরিচটাও দিতে পারেন, সাথে গোলমরিচও দিতে পারেন, কিন্তু কোনো আদা টাদা দেওয়া যাবে না। তারপর এই শুকনা মরিচগুলো আমি খুব ভালো করে ভেতর পর্যন্ত দিয়ে দিয়েছি। এভাবে করে আপনারা মাসের পর মাস আম সংরক্ষণ করতে পারবেন, আর যখন ইচ্ছা তখন কাঁচা আম খেতে ইচ্ছা করলে খেয়ে নিতে পারবেন। আর এখন যেটা লাগছে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হচ্ছে পানি। পানিটা আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিব। এই রেসিপির জন্য কিন্তু অবশ্যই পানিটা তিন চার মিনিট মতন ফুটিয়ে নিতে হবে, তারপর ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি অন্য একটা মগে ঢেলে নিচ্ছি, যাতে করে বয়মে আমি খুব সহজভাবেই পানিটা দিতে পারি। আর এখন হচ্ছে পানি আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানিটা দিতে হবে, এমনভাবে দিতে হবে যাতে করে আমটা পানির উপরে থাকে। তারপর দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি ওয়ান ফোর কাপ মতন ভিনেগার ইউজ করেছি। আপনারা আপনাদের আম বুঝে ভিনেগারটা দেবেন। যদি এক কেজি মতো আম আম করা হয় তাহলে হাফ কাপ মতন ভিনেগার, আর যদি দুই কেজি মতন আম করা হয় তাহলে কিন্তু এক কাপ পরিমাণ ভিনেগার লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি লবণ।
লবণটা প্রথমে পানির সাথে একবার দিতে হবে ফুটিয়ে নেওয়ার সময়, আর যখন জারে রাখবেন তখন আবারও কিন্তু লবণ দিতে হবে। তাই লবণের ব্যালেন্সটা বুঝে শুনে রাখতে হবে। তারপর চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ভিনেগার আর লবণটা মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। খুবই সহজভাবে আপনারা তৈরি করে ফেলতে পারবেন এবং বছরে বছরে এটা সংরক্ষণ করতে পারবেন। ভালো লেগেছে আশা করি। এখানেই রাখ।